আছো? আজকে অনেকদিন পরে রান্নার সময় লাইভে আসলাম। তো এখন রান্না করব হচ্ছে এই যে ছোট হচ্ছে ট্যাংরা জাতীয় মাছ, এটার মাছ দিয়ে শীতের সবজি তো প্রায় উঠে গেছে। দেখো এই যে মূলো, বেগুন, আলু এগুলো দিয়ে করব একটু চচ্চড়ি, তার জন্য সর্ষা পেয়েছো? রেখে দাও ওটার মধ্যে। যেখানে যেখানে যেটা পাবা ওটা ঠিক করে রেখে দাও।
Hi hi, said hi. সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কেমন আছো? হাই, কেমন আছো সবাই? Jagadish Barar, hi hi, said hi, good morning, good morning. রান্না করবো আছে এই যে ছোট ছোট মাছগুলো আছে, এগুলো মাছের হচ্ছে মূলো, তারপরে বেগুন, আলু দিয়ে একটু চচ্চড়ি করবো, খেতে খুব টেস্টি লাগবে। তার জন্য মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পরে শুরু করছি। হালকা করে ভেজে নিলে ভালো হবে আর কি। Good morning, good morning.
ভেজে রান্না করলে মাছগুলোকে এরকম ভাজতে হবে যাতে মাছটা অতটা মানে কড়া না হয়, আবার একদম বেশি হালকাও না হয়। ওই টাইপের মাছটা খেতে চচ্চড়ি খেতে বেশ হচ্ছে ভালো লাগে। অতটা বেশি একদম যদি কড়া ভাজা হয়ে যায় তখন ভালো লাগে না। আবার হচ্ছে যদি না ভেজে করা হয় সেটাও ভালো লাগে খেতে। সেটা একদম ফ্রেশ মাছ হলে সব থেকে বেশি টেস্টি লাগে। সব থেকে ফ্রেশ মাছ হলে বেশি ভালো হয় আর কি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন নামাবো আমি। তো দেবো হচ্ছে দুটো পেঁয়াজ দিব, এই যে একটা, এই যে দুটো।
সিগমা ভয়েস, এটা তো কি গান? হুম,
আমি বিচ বানাবো।
বিচ, বিচ না ব্রিজ?
হ্যাঁ, না বিচ মানে সমুদ্র।
সমুদ্র,
হ্যাঁ,
সমুদ্রের বানাবে বাবা।
আমি মিক্স করবো জল।
ওই এটা কি না জল বাবা, ওটা জলটা নিয়ে না বাবা, ওই জলটা খেয়ে না তো। আগে তো কলের জল খাওয়া যেত বাবা, এখন তো জলও কিনে খেতে লাগে। তো মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই যে মাছ, রোদটা আছে বেশি তো, এই জন্য একটু অসুবিধা হয় আলোর জন্য। এটা পাঁচমিশালি মাছের মতো নেই, এখানে এই যে মৌরলা মাছ আছে, আর ওই যে ট্যাংরা মাছ আছে, আরো ছোট ছোট অনেক ধরনের মাছ আছে, সবগুলো একটু মিশানো মাছ আর কি। কি কি করবে ওটা দিয়ে?
এটা নিয়ে যাই, চামচ নিয়ে যেতে
চামচ দিয়ে কি হবে?
খুঁড়বো, বিচ বানাবো।
এই তারিকা রে, মাছ ফুটে যে হাতের মধ্যে কেন আসে এটাই বুঝি না। এটা মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটু পেঁয়াজ দিলাম ফোড়নে।